হিন্দুদের মধ্যে সৎ নাই যদি সৎ বলেন খ্রিস্টানদের মধ্যে সৎ নাই যদি সৎ বলেন এহুদিদের মধ্যে নাই আজীব শুধু সৎ হলেই হবে না আমি চাই শরিয়াতের আইন বাস্তবায়ন করার মাধ্যমে প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়া যদি শরিয়া কায়েম হয় সেখানে হিন্দুরাও সুখী থাকবে সেখানে ইহুদিরাও সুখী থাকবে খ্রিস্টানরাও শান্তিতে বসবাস করতে পারবে এবং প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের শুধু অধিকার নয় এমনকি জানোয়াররাও সুখে শান্তিতে বসবাস করতে এর নাম শরিয়ত আপনারা জানেন না ওবার বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী ইন্তকালের পরে এক কৃষক বলছে উমার বিন আব্দুল আজিজ দুনিয়াতে নেই তাহলে কিভাবে বুঝলা কিভাবে তাহলে ওই যে দেখো একটা নেকড়ে বা ছাগলকে তারা করতেছে ন্যায় পরায়ণ শাসক দুনিয়াতে জেন্দা থাকাকালীন একটা হিংস্র প্রাণীও আর একটা প্রাণীর উপরে আক্রমণ করতে পারে না এর নাম শরিয়ত এর নাম ইসলাম ইসলাম এমন এক আদর্শ এমন এক নীতি এমন এক কানুন যেখানে সমস্ত মানুষ নিরাপদ সমস্ত জানোয়ার নিরাপদ ইসলাম হুকুমাত কায়ম হয় পুরা হিন্দুরা নিরাপদ পুরা হিন্দু মেয়েদের ইজার আবর নিরাপদ গোটা হিন্দু খ্রিস্টানদের সান মানে নিরাপত্তা ক্রান্তি যেখানে আছে তার নাম ইসলাম তার নামই শরীয়ত আসুন ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে বলবো পড়াশোনা করবেন চরিত্র গঠন করবেন আপনাদের চরিত্র দেখে যেন ঝাঁকে ঝাঁকে ছেলেরা ইসলামী ছাত্র আন্দোলন অংশগ্রহণ করে আপনাদের তবিয়াত চরিত্র দেখে যেন বাবা তার ছেলেকে হাত ধরে নিয়ে আসে আমার ছেলেকে তোমাদের সংগ্রহ অন্তর্ভুক্ত করাও আজকে আবদুল্লাহ ছাত্র আন্দোলন যাওয়ার পরে তার চরিত্র এরকম ছিল সে এখন ভালো হয়ে গেছে যেন মা তোমাদের ক্যাম্পে তার ছাত্রকে নিয়ে আসে বোরখার সাথে পর্দার সাথে আমার ছেলেকে ছাত্র আন্দোলন ভর্তি করাও ছাত্র আন্দোলন মানি ভালো সংগঠন ছাত্র আন্দোলন মানি ভালো রেজাল ছাত্র আন্দোলন ভালোই ভালোই ভালো আখলা আমার ছেলেকে আমার সন্তানকে আমার ভাইকে ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত করাও এর নাম ছাত্র আন্দোলন আসুন আল্লাহ পাক আমাকে আমাদের সবাইকে বেশি বেশি ত্যাগ করা তৌফিক দান করেন আগামী বারো একটা যুদ্ধ শুরু হবে কই আপনাদের মধ্যে সেই আমি তো জোর দেখতে আছি আগামো বারো তারিখ না যুদ্ধ হবে হক এবং বাতিল হক এবং বাতিলের লড়াই হবে ইনশাল সেই লড়াইতে ইনশাল আমাদেরকে জিততে হবে সর্বোচ্চ ত্যাগ করতে হবে সবাইকে ব্যয় করতে হবে ইনশাল নহে সমাপ্ত করেন আমাদের অবকাশ করেন ইসলামের ইনশাল ইনশাল সেই বারো তারিখের যুদ্ধে আমরা অবতীর্ণ হব আমি বিশ্বাস করি যে যেখানে আসেন যে যে ওয়ার্ডে আসেন যে ইউনিটি আসেন প্রত্যেকটা ওয়ার্ড ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড ইউনিট কমিটির সদস্য একজন থাকবেন আপনি যদি গ্রহণ করবেন এই ওয়ার্ডের মধ্যে ইনশাল্লাহ আমি ভস্ত হব আমি এক নম্বর হব সর্বোচ্চ রেজাল্ট করবেন ইনশাল্লাহ এই শপথ দিয়ে রাস্তায় নেমে পড়ুন যদি আপনি শপথ গ্রহণ করে রাস্তায় নামেন অবশ্যই নাসরুম মিন আল্লাহি ফাতহুন কারীব অবশ্যইল মুমিনিন অবশ্যই ইনশাআল্লাহ আমরা জিতব কোনো সন্দেহ নাই রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন বিগত ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত অনেক আগেই ক্ষমতায় যেতে পারত অনেক আগেই অনেক প্রস্তাব আসছে কিন্তু কেন যাই নাই ইসলাম হুকুমাত কায়েম করার জন্য এর জন্য আমি বিশ্বাস করি যে ইসলাম হুকুমাত কায়েম করতে চায় না সরি আইন বাস্তবায়ন করতে চায় না নাম দেয় ইসলাম এর চেয়ে বড় মুনাফেক এবং ধোকাবাজ গোটা দুনিয়াতে থাকতে পারে আসুন মুখে যা বলি কাজেও তা করি আর আমি দেখি জামাত সে তো আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে সে তো নিজেই অনুযায়ী চলে না তা লিডাররা অহরহ মহিলাদের সাথে সব জায়গায় ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ কিশোর অনুসরণ বলেন কিশোর অনুসরণ ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমান্নত প্রয়াস বলেন রোহানিয়াত ও জেহাদের যারা ইসলামের নামে সংগঠন করে নাই ফিসকিয়াত দাড়ি নাই টুপি নাই জামা নাই পর্দা নাই হাতে তালি এরকম সংগঠন আছে দুনিয়াতে নাকি নাই তার মানে রুহানিয়াত নেই কি নাই অনেকের রুহানিয়াত আছে নেই অনেকের জেহাদ আছে অনেকের রুহানিয়াত এটা কি বৈরবতা তার মানি রুহানিয়াত লাগবে জেহাদও লাগবে রুহানিয়ত জেহাদের সমন্বত প্রয়স আমাদের মূল মাক্সাদ হলো রেজা মাওলা মূল মাকসাদ কি আল্লাহ সন্তুষ্টি আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করা ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ সাহবরা কি ছিলেন পাক্কা মোমেন ছিলেন আপনাকে আমাকে পাক্কা মোমেন হতে হবে সাহবার কাম কি ছিলেন পাক্কা তাকেই ছিলেন তাকওয়ালা ছিলেন আপনাকে আমাকে পাক্কা ওয়ালা হতে হবে সাহবাইকরাম কি ছিলেন আবেদ ছিলেন আপনাকে আমাকে আবেদ হতে হবে সাহাবাহাম জাহেদ ছিলেন ত্যাগী ছিলেন আপনাকে আমাকে ত্যাগী হতে হবে যদি আমাদের মধ্যে চরিত্রগুলি থাকে তাহলে দুনিয়াতে আমরা ক্ষমতা না পেলেও কামিয়াব হয়ে যাব আমি সব সময় বলি ইসলামের কাজে হার বলতে কোনো সাবজেক্ট নেই ইসলামের কাজে অপশন নাই হারার ইসলামের কাজে প্রত্যেকটা অপশনই হলে যে তার উদাহরণস্বরূপ আমরা যুদ্ধের ময়দানে গেলাম শহীদ হয়ে গেলাম আচ্ছা বলেন তো যে ব্যক্তি শহীদ হয়ে গেছে সে কামিয়াব হয়েছে না ব্যর্থ হয়েছে শুধু মারা গেছে সে ক্ষমতা যাবে না ক্ষমতা দেখবে না কিচ্ছু দেখবে না সে কামিয়াব হবে কিভাবে তার মানি মূল লক্ষ্য এবং উদ্দেশ্য দুনিয়া ক্ষমতা নয় মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো রেজায় মাওলা আল্লাহর সন্তুষ্টি এটা মাথার মধ্যে ঢুকাতে হবে আপনাকে ইসলামের কোন কাজের মধ্যে হারার কোন সাবজেক্ট অপশন নাই কাজে অবশ্যই আপনাকে আমাকে ইসলামের কাজ করতে হবে রেজা মাওলার জন্য কাজ করতে হবে ইন্না সলাতি ও নুসুকি ও মাহে মামাতি লিল্লাহ রবিল আলমিন আমার জানি আবাদত আমার মালি আবাদত একমাত্র কার জন্য আল্লাহর জন্য ঈশা ছাত্র আন্দোলনের ছেলেদের চরিত্র গঠন করতে হবে নবী আলী সালাত ও আসসালামকে আল্লাহ প্রেরণ করছেন ইন্না কালা আল্লাহ কলুকিন উত্তম চরিত্র আপনাকে আমাকে উত্তম চরিত্র গ্রহণ করতে হবে ইসলামী ছাত্র আন্দোলন চাঁদাবাজির জন্য সংগঠন করবে না ইসলামী ছাত্র আন্দোলন টেন্ডার জন্য সংগঠন করবে না ইসলামী ছাত্র আন্দোলন নেশাগ্রস্ত হওয়ার জন্য সংগঠন করবে না ইসলামী ছাত্র আন্দোলন কেন করবে এই আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন কেন করবে মানুষকে সেবা করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন কেন করবে মাজলুম মানুষের পাশে দাঁড়াবার জন্য ইসলামী ছাত্র আন্দোলন কেন করবে অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন কেন করবে আজকে ঘুরে ধরা সমাজকে পরিবর্তন করে সুন্দর একটা সমাজকে উপহার দেওয়ার জন্য ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে পড়াশোনা করতে হবে সন্ধ্যার পরে রাস্তায় মাঠে ঘোরাঘুরি করতে পারবে না ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে সন্ধ্যার পরে পড়ার টেবিলে থাকতে হবে পড়াশোনা করতে হবে যথেষ্ট পরিমাণ শিখতে হবে যেহেতু ইসলামের প্রথম শুরুটাই হয়েছে এক পড়ো পড়া ছাড়া কোনো কাজ হবে না পড়তে হবে ভালো রেজাল্ট করতে হবে অসময় আড্ডা মারা যাবে না পড়ার সময় পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে ইসলামী ছাত্র প্রত্যেকটা ছেলেকে চব্বিশ ঘন্টা ভাগ করে সময় বন্টন করতে হবে এই সময় আমি এই কাজ করব। এই সময় আমি এই কাজ করব। এই সময় আমি এই কাজ করব। কারণ ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক সময় ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সময় ইন্না সালাত কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা ওয়াক্ত